আজ রবিবার 13ই বৈশাখ 2025 সালের 27শে এপ্রিল কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। এটি সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে 7বার জপ করে দিন শুরু করুন, উপকৃত হবেন। যারা সরকারি চাকরি প্রাপ্তি করতে চান বা যারা বর্তমানে সরকারি চাকরি করছেন, সরকার পক্ষে যারা আছেন, রাজনীতিবিদ, নেতা, মন্ত্রী, এমএলএ, এমপিস যারা আছেন বা প্রাইভেট সেক্টরে অ্যাডমিন লেভেলে যারা আছেন, ম্যানেজমেন্টের কাজ যারা করেন তাদের জন্য, এছাড়া আপনার রেপুটেশন, আপনার কনফিডেন্স লেভেল, আপনার ম্যানেজমেন্ট স্কিল, আপনার ভাইটামিন ডি, এগুলির যদি উন্নতি আপনি করতে চান তাহলে সূর্যের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। পিতার সাথে অহেতুক তর্ক বিতর্ক করবেন না, পিতার মুখের উপরে কথা বলবেন না, এর ফলে কিন্তু সূর্যের দুর্বলতা বৃদ্ধি পেয়ে যায়, সরকারি চাকরি প্রাপ্তিতে কিন্তু বাধা প্রাপ্তির সৃষ্টি হয়। আজ কিন্তু বৈশাখী অমাবস্যা, অবশ্যই সাত্ত্বিক জীবনযাপন আজ গ্রহণ করুন এবং যতটা সম্ভব আপনারা পারেন আমরা কিন্তু 1432 বঙ্গাব্দ অর্থাৎ বাংলার এই শুভ নববর্ষ ঠিক আপনাদের ক্ষেত্রে কেমন অতিবাহিত হবে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নেবেন। আজ পারলে হোয়াইট, অরেঞ্জ, রেড বা স্যাফরন কালারের ড্রেস পরিধান করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং সম্পর্কের ক্ষেত্র এই দুটি ব্যাপারেই একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কন্যা অর্থাৎ মুন সাইন virgo, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের কন্যা লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। কোনো এক বন্ধু আপনার মুক্ত মানসিকতা এবং ধৈর্য শক্তির পরীক্ষা নিতে পারে। আপনার নীতি আদর্শ মোরালিটি যাতে হার না মানে সেদিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন এবং প্রত্যেক সিদ্ধান্তে বিচক্ষণ হওয়ার চেষ্টা করুন। বিজনেসম্যানেরা আজ তাদের বাণিজ্যে কোনো ক্ষয়ক্ষতি কিন্তু হতেই পারে, ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরা স্বভাব থাকলে আবারও বলছি আপনারা ত্যাগ করুন। প্রত্যেকটি সিদ্ধান্তের ক্ষেত্রে বিচক্ষণ হওয়ার চেষ্টা করুন। বিজনেসম্যানেরা ক্ষয়ক্ষতির সম্মুখীন কিন্তু হতেই পারেন, সাবধান কিন্তু থাকতেই হবে। আয়েস, আমোদ প্রমোদ, বিনোদনের জন্য দিনটি অতুলনীয় থাকছে।